Channel Rupali, voice of Bangladesh. Like দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ। আমাদের উভয় শিল্পী বন্দনা পরিশেষে আমাদের সম্মুখে দুটি পালার ভূমিকা নির্ধারিত করলেন। আমাদের সম্মুখে যে দুটি পালা নির্ধারিত করা হয়েছে, পালার জগতে অতি উত্তম সর্বশ্রেষ্ঠ পালা, এ পালার উপরে পালা হতে পারে। সে পালা হলো গুরু এবং শিষ্য বা ভক্ত। বাংলাদেশের ভেতরে সুনামধন্য একজন গায়ক জনাব শরীয়ত সরকার, তাকে দেওয়া হয়েছে গুরু ভূমিকা। আমি দোলন সরকার অতি ক্ষুদ্র অতি নগণ্য একজন শিল্পী, আমার চাইতে ক্ষুদ্র শিল্পী হয়তো পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ
বাহ,
আমাকে দেওয়া হয়েছে সেই শিষ্য বা ভক্তের ভূমিকা। তো সকলেই দোয়া করবেন এই ভূমিকা নিয়ে আজকের যিনি দয়াল, দয়াল পাইছি খুব মনের মতো, তো গুরুর কাছ থেকে যেন কিছু ভালো ভালো কথা আমরা জানতে পারি, কি বলেন আপনারা? তো বাবাজিরা, এই গুরু শিষ্যের পালা মঞ্চে দাঁড়াইয়াই অনেক শিল্পীরা একভাবে করে, আমিও করেছি, এ শরীয়ত সরকার সাথেই করেছি অনেক পালা। দাঁড়ায় বলে, হে গুরু, তুমিও মানুষ আমিও মানুষ, তোমারও হাত পা চক্ষু কর্ণ নাসিকা সবই আছে, আমারও তাই আছে, তোমারে আমি গুরু মানবো এর কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ বাহ।
তুমি গুরু হইলা কে, আমি ভক্ত হইলাম কেন বা শিষ্য হইলাম কেন? এরকম অনেক প্রশ্ন করে থাকে।
হ্যাঁ।
আসলে বাবা, আমরা এই জগতে যারা মানুষ আছি, যদি মাওলার দিদার লাভ করতে চাই, মাওলাকে পাইতে চাই, প্রত্যেকটি মানুষেরই অবশ্যই গুরু ধরতে হবে। কারণ আল্লাহর কোরআনকে কখনো অস্বীকার করা যাবে না, যাবে কি?
না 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 না।
না না,
আল্লাহর পবিত্র কোরআনের ভিতরে গুরু ধরার কথা বলেছেন। আল্লাহ বলে, হে মানুষ, তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে একটা উসিলা অনুসরণ করো।
বাহ বাহ বাহ।
আর উসিলাটাই হইল কামেল মুকাম্মেল একজন গুরু।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ পৃথিবীতে উসিলা ছাড়া কিছু দেনও না, কিছু নেনও না। দেখবেন এই পৃথিবীতে যদি আকাশে বৃষ্টি বর্ষণ করে, কালো একটা মেঘ সাজায়, ওই মেঘটা দেখলেই আমরা বুঝতে পারি যে বৃষ্টি আসবো।
হ্যাঁ
দেখে কই বৃষ্টি আসবো রে, মেঘ সাজছে, ওই মেঘটাই উসিলা। আল্লাহর এমনও শক্তি আছে, একটা সন্তান আসমান থেকে জমিনে ঠাস করে ফেলতে পারে না বাবা, পারে না?
হ্যাঁ,
পারে। সে ক্ষমতা তার আছে। সে ক্ষমতা থাকা সত্ত্বেও একজন বাবা একজন মা উভয়ের মিলনে ভালোবাসার আবদ্ধে বন্ধনে একজন সন্তান দুনিয়ার বুকে প্রেরণ করেন, বাবা মাটাই হইল উসিলা। তেমনি দেখেন উসিলা করে পাঠা, আবার উসিলার মাধ্যমে নিয়েও যা, তাই তো?
বাহ,
একটা মানুষকে দেখবেন সাপে কামড়ায় মারছে, আসলে কি ওই সাপের সাধ্য আছে একটা মানুষ মারা?
না না।
ওই সাপটা হইল উসিলা, কিন্তু যার মাল সেই নিয়ে যা। যে কোনো একটা রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে মানুষ মারা যায়, ওই রোগ ব্যাধিটা উসিলা করে আল্লাহ পাক মানুষটাকে ধরার বুক থেকে নিয়ে যান। তাই উসিলা ছাড়া কিছু দেনও না, উসিলা ছাড়া কিছু নেনও না, প্রত্যেকটা জিনিস উসিলার মাধ্যমে হয়। তদ্রূপ ভাবে মাওলাকে পাইতে হইলেও একটা উসিলা লাগবে, আর সেই উসিলা হলো কামেলে মুকাম্মেল, একজন সম্যক গুরু, নাইবে রসুল। তাই আমরা যদি মুসলমানই না হই, আল্লাহর দরবারে যদি নামাজ কালাম পড়া কপাল ফাটায় মইরা যাই, আল্লাহ কি কবুল করব?
না না না।
কখনো করবে না। মুসলমান হতে হবে। আর মুসলমান শব্দের অর্থই হলো আত্মসমর্পণকারী।
বাহ।
আত্মসমর্পণ কোথায় করতে হবে? কামেল মুকাম্মেল একজন মুর্শিদের কাছে যাইয়া আত্মসমর্পণ কইরা তার চরণে নিজেকে বিলুপ্ত করে তার সাথে যদি লয়প্রাপ্ত হওয়া যায়, তবেই স্বয়ং মাওলার দিদার লাভ করা সম্ভব হবে।
বাহ।
তাই আজকের জন্য যিনি আমার গুরু, সে হয়তো প্রকৃত পক্ষে আমার গুরু না, তবে আজকে মঞ্চ অভিনয় ক্ষেত্রে সে আমার গুরু, গুরুর ভূমিকাটাই সে পেয়েছে। তবে তাই তাকে আমি আমার গুরু বর্জকেই রেখে আমার গুরুর জায়গায় তাকে বসিয়ে তার চরণে আমার একটি ভক্তি থাকবে।
বাহ বাহ বাহ।
তো বাবা, আমরা এই জগতে অনেক কাজ কর্ম ক্ষেত্রে যাবার আগে, শুরু করবার আগে মুখ দিয়ে একটা কথা বলি যে বিসমিল্লাহির রহমানির রাহিম, বলি না?
হ্যাঁ হ্যাঁ, বলি বলি।
এর অর্থাৎ আল্লাহর রহমত বরকাত বর্ষিত হোক, ফজিলত প্রাপ্ত আমরা হই।
বাবা
এক গুণ দিলে দ্বিগুণে পরিণত হয়ে যাবে।
যা।
কিন্তু দেখা যায় এই বিসমিল্লাহ বইলে আমরা অনেকেই ভাত খাই। বিসমিল্লাহ বইলা যদি এক দানা ভাত মুখে দেয়, যদি এর রহমত বরকাত থাকে, তাইলে খাওয়ার সাথে সাথেই তোমার এক দানা ভাত খাইলে তো পরিপূর্ণ পেট ভরে যাবে। তাই হওয়া উচিত না?
উচিত উচিত।
কিন্তু বিসমিল্লাহও কইলাম, মুখ দিয়ে ভাত তো খাইলাম তিন হান, তাহলে বিসমিল্লাহর কি কোনো ফজিলত আছে বাবা?
হ্যাঁ একদম।
না না না।
না না না।
কোনো ফজিলত নাই। মা বোনেরা দেখবেন হাঁড়িতে মুষ্ঠ চাউল রাখে, মুষ্ঠ চাউল রাখার আগে মুখ দিয়ে বলে বিসমিল্লাহির রহমানির রাহিম, বইলা মুষ্ঠ চাউল হাঁড়িতে রাখে।
বাহ।
তো পরের দিন যাইয়া দেখবো বিসমিল্লাহর যদি গুণ ফজিলত রহমত থাকে, যায় দেখবো হাড়িটা পরিপূর্ণভাবে ভরে আছে। কিন্তু বিসমিল্লাহ কইয়া যদি রাখে তাইলে কিছু বাড়ে, না রাখলে আর খবর নাই, আর বাড়ে না। তাইলে এখানে বিসমিল্লাহর কোনো গুণ ফজিলত কি আমরা পাই বাবাজিরা?
না।
কোনো ফজিলত পাই না। তাই এই যে বিসমিল্লাহ আমরা মুখ দিয়ে পড়ি, জনম ভরে পড়ে আসলাম, কিন্তু এর কোনো ফজিলত কোনো কিছু পেলাম না। এই বিসমিল্লাহ কি আমাকে কওয়ারই দোষ নাকি বিসমিল্লাহরই দোষ? কি বলেন? দরকার না? এই বিসমিল্লাহর কিছু ভাগ রয়ে আছে সৃষ্টির থেকে। আমার মাওলা নিজেই বিসমিল্লাহর ভাগে অবস্থান করেন, আল্লাহ রাসূল অবস্থান করেন, গুরু শিষ্য বা ভক্ত সবারই একটা অবস্থান আছে। সে বিসমিল্লাহর ভাগ থেকে সেখান থেকে আমি একটি গান বিসমিল্লাহ নিয়ে রাখি, তারপরে দয়াল কি বলে, তারপর আস্তে আস্তে দেখা যাক আমাদের পালার ভাবধারাটা কোন দিকে যা। বিসমিল্লাহর বীজ দশ হইল, বলো দয়াল আমায় বলো, বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হলো, বলো দয়াল আমায় বলো।
বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হলো, বলো দয়াল আমায় বলো। বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হলো, বলো দয়াল আমায় বলো।
দয়াল গো বিসমিল্লাহ নিঃস্বাক্ষরে কোন ভাগেতে পরে বিসমিল্লাহ কোন ভাগেতে এক রইল কোন অক্ষর কোন অক্ষরে কি প্রকারে ভাগ হইল, বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হলো, বলো দয়াল আমায় বলো।
বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হলো, বলো দয়াল আমায় বলো। বিসমিল্লাহর বীজ দশ খণ্ড হলো, বলো দয়াল আমায় বলো।
ওরে কোন খণ্ডেতে আছে আল্লাহ, কোন খণ্ডেতে রাসূলুল্লাহ, কোন খণ্ডেতে আছে কোন খণ্ডেতে রাসূল আল্লাহ, খণ্ডেতে গুরু তুমি,
গুরু তুমি
ওরে কোন খণ্ডেতে গুরু তুমি, কোন খণ্ডেতে শিষ্য হইল, বিসমিল্লাহর বীজ 10 খণ্ড হইল। বলো দয়াল আমায় বলো,
হলো বলো দয়াল আমায় বলো,
বিসমিল্লাহর বীজ 10 খণ্ড হইল, বলো দয়াল আমায় বলো। বিসমিল্লাহ 19 অক্ষরে কোন ভাগেতে এক কম পরে, একা রইল কোন অক্ষরে, কি প্রকারে ভাগ হইল? কোন খণ্ডেতে আছে আল্লাহ, কোন খণ্ডেতে রাসূল আল্লাহ, কোন খণ্ডেতে গুরু নিজেই তুমি, কোন খণ্ডেতে শিষ্য হইল?
বাহ,
এখানে কোন খণ্ডের ভিতরে স্বয়ং আল্লাহর অবস্থান, কোন খণ্ডে আল্লাহ রাসূলের অবস্থান? আপনি যে আমার গুরু, আপনার কোন খণ্ডে অবস্থান, আর আমি যে শিষ্য, আমার অবস্থান, আমার জায়গাটা কোন জায়গা? সেখান থেকে কিছু কথা দয়াল কৃপা করে এই অধমের কাছে কিছু বোঝ দান করবে।
বলো দয়াল আমায় বলো, বলো দয়াল আমায় বলো,
দয়াল রে কোন খণ্ডেতে আদম হাওয়া, কোন খণ্ডেতে আসা, কোন খণ্ডেতে, কোন খণ্ডেতে আসা, খণ্ডেতে তোমায় পাওয়া, কোন খণ্ডেতে তোমায় পাওয়া, কোন খণ্ডেতে ফুল ফুটিল, বিসমিল্লাহর বীজ 10 খণ্ড হইল। বলো দয়াল আমায় বলো,
বলো দয়াল আমায় বলো, বলো দয়াল আমায় বলো,
কোন খণ্ডেতে আদম হাওয়া, কোন খণ্ডেতে আসা যাওয়া, কোন খণ্ডেতে তোমায় পাওয়া, কোন খণ্ডেতে ফুল ফুটিল। আদম আলাইহিস সালাম, বিবি হাওয়া আলাইহিস সালাম, এদের দুটি সন্তান ছিল, হাবিল এবং কাবিল। আমরা অনেকেই অবগত।
কাবিল যে কোনো কারণবশত কর্মের কারণে কাবিলকে মাটিতে গ্রাস করে ফেলে। গ্রাস করতে করতে খাইতে খাইতে গলা পর্যন্ত কাবিলকে গ্রাস করে ফেলে। কাবিল আল্লাহর দোহাই দিলেন, কাজ হইল না। আল্লাহর রাসূলের দোহাই দিলেন, কাজ হইল না, মাটিতে তাকে গ্রাস করতেই থাকে। পাক পাঞ্জাতনের দোহাই দিলেন, কাজ হইল না, মাটিতে গ্রাস করে, মাটি কাবিলকে ছাড়ে না। পীর নবী রাসূল পয়গাম্বর প্রত্যেকের দোহাই দিলেন, কারো দোহাইতেই কাবিল মুক্তি পাইলেন না। অবশেষে কাবিল দোহাই দিলেন, হে বিসমিল্লাহ, তুমি আমাকে রক্ষা করো, তুমি আজ আমাকে রক্ষা না করলে আমার আর কোনো রক্ষা নাই। হে দয়াল, এখানে আমার জানবার একটু আশা। কাবিল স্বয়ং মাওলার দোহাই দিলেন, রাসূলের দোহাই দিলেন, পাক পাঞ্জাতনের দোহাই দিলেন, যাদের কারণে আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছে। কারো দোহাইতে কাজ হইল না। অবশেষে বিসমিল্লাহর দোহাইতে কাবিল রক্ষা পাইলেন। কাবিল সেই দিন কোন বিসমিল্লাহ পড়েছিল? আমরা সাধারণ মানুষ বিসমিল্লাহ পড়ি, কোনো ফজিলত, কোনো বরকাত, কোনো রহমত পাই না। কিন্তু আল্লাহর রাসূলের দোহাই দিয়ে কারো দোহাইতে কাজ হইল না। কাবিল যখন বিসমিল্লাহর দোহাই দিলেন, মাটি তাকে আস্তে আস্তে ছেড়ে দিলেন। মাটির থেকে কাবিল সেদিন রক্ষা পাইলেন। কাবিলের বিসমিল্লাহ ছিলটা কি, সেই বিসমিল্লাহর ভাগটা কি, সেখান থেকে দয়াল কৃপা করে আমাদের একটু বোঝ প্রদান করবে।
বলো দয়াল আমায় বলো,
খন্ডেতে আদম হাওয়া, খন্ডেতে আসা, কোন খন্ডেতে কোন খন্ডেতে আসা যাওয়া, খন্ডেতে তোমায় পাওয়া,
তোমায় পাওয়া,
খন্ডেতে তোমায় পাওয়া, কোন খন্ডেতে ফুল ফুটিল, বিসমিল্লাহর বীজ 10 খণ্ড হইল। বলো দয়াল আমায় বলো,
বলো দয়াল আমায় বলো,
বিসমিল্লাহর বীজ 10 খণ্ড হইল। বলো দয়াল আমায় বলো, বিসমিল্লাহর বীজ 10 খণ্ড হইল। বলো দয়াল আমায় বলো, বিসমিল্লাহর বীজ 10 খণ্ড হলো, বলো দয়াল আমায় বলো। দয়ালের কাছে বিসমিল্লাহ থেকে একটি গান এবং গানের ভেতর থেকেই কিছু কথা আমি রাখলাম। তো পাশাপাশি আশা করি দয়ালতে চমৎকার করে জবাব করবেন। তো দয়ালের চরণে আমি একটি প্রার্থনা গান করে বসে যাব। শ্রীপদকর্তা লালন সাইজির সকলেই কৃপা করে আমার গানখানা শুনবেন। ধন্যবাদ। নইলে মোর সাকি এমন, বাবা ও নইলে মোর সাকি এমন, আমি ওই চরণের দাসে যোগ্য নয়। দয়াল আমি ওই চরণে, ওই চরণে দাসে যোগ্য নয়। নইলে মোর এমন হয়, নইলে মোর দশা কি এমন হয়, ওই চরণের দাসী যোগ্য নয়। দয়াল আমি ওই চরণে, ওই চরণের দাসীর যোগ্য নয়।
দয়াল তুমি নিজ গুণে পদার বিন্দু, দয়াল রে দর যদি দিন বন্ধু,
দয়াল রে
তুমি নিজ গুণে পদার বিন্দু, ওরে দয়াল দেন যদি দিন বন্ধু, ওরে তব সিন্ধু, সিন্ধু নইলে না দেখি উপায় আমি, নইলে না দেখি উপায়, ওই চরণের দাসী যোগ্য নয় দয়াল আমি, ওই চরণের দাসী যোগ্য নয়।
মানে সাকি এমন হয়, সাকি এমন হয়, ওই চরণে দাসের যোগ্য ওই চরণে দাসের যোগ্য।
দয়াল আমি প্রেম জানি নে, ভাব জানি নে, ওরে তবু দাসী হতে চরণে।
আমি ভাব জানিলে প্রেম জানিলে দয়াল দাসী হতে চাই চরণে।
দয়াল আমি প্রেম জানি নে, ভাব জানি নে, ওরে তবু দাসী হতে চাই চরণে।
আচ্ছা
ভাব নিলে পরে দয়াল ভাব দিয়ে ভাব নিলে পরে সেই রাঙা চরণ পাই দয়া, সেই রাঙা চরণ পাই, চরণের দাসী দয়াল আমি ওই চরণের দাসী যোগ্য নয়। ওরে দয়াল ও হুল্লাপা শানি ছিল, দয়ালের চরণ ধুলা মানব হইল। ওরে ও হুল্লাপা শানি ছিল, ওরে লাভের চরণ ধুলা মানব হইল, লালন পথে পড়ে রইল,
লালন পথে পড়ে রইল,
লালন পথে পড়ে রইল,
লালন পথে পড়ে রইল,
পথে পড়ে রইল।
ফকির লাল পথে পড়ে রইল, যা করে সাই দয়াময় আমার, যা করে সাই দয়াময়, চরণের দাসী যোগ্য নয় আমি ওই চরণের দাসে যোগ্য নয়। নইলে মোর এমন হয়, নইলে মোর সাথী এমন হয়, ওই চরণের দাসের যোগ্য দয়াল, ওই চরণের দাসের যোগ্য নয় দয়াল আমি ওই চরণে, আমি ওই চরণে দাসের যোগ্য নয়।
একটি চ্যানেল রূপালী পরিবেশনা।